যখন কোশ্চেনটা দেয় তিরিশ মিনিট আমাদের হ্যাং হয়ে গেছে মাথা, পুরো শরীর ল্যাক করে গেছে, কোশ্চেন পৃথিবীর বাইরে থেকে আসিছে।
আজ পরীক্ষা ফাটিয়ে দিয়েছে, ভূগোল ছিল পুরো পুরো কোশ্চেন কমন, পাথফাইন্ডার থেকে কমন তো কমন ছেপিয়ে দিয়েছি পুরো। নোট দেখে লয়, নোট দেখে লয়, মাথা থেকে নোট দেখে লয়, নোট থেকে বলছি নি, পুরো কমন, অল কমন, পুরো দারুণ পরীক্ষা, বহুত ভালো হয়েছে পরীক্ষা, ছেপিয়ে দিয়েছি পুরো নোট দেখে ছাপিয়ে দিয়েছি।
Madhyamik এর আজ ভূগোল পরীক্ষা, তো আমি চলে এসেছি স্কুলের ঠিক সামনে, এখানে জানতে এসেছি কেমন পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে। তাহলে চলো সামনে। আচ্ছা, কেমন পরীক্ষা হলো কেমন?
ভালো হয়েছে পরীক্ষা।
আর মোটামুটি কেমন কমন পেয়েছিলে কেমন?
হ্যাঁ, কমন ছিল মোটামুটি।
মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
সামনে পরীক্ষা কি আছে কালকে?
Life science.
কেমন প্রিপারেশন কেমন আছে?
প্রেজেন্ট ঠিকঠাকই হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে না? পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে। ভালো হয়েছে।
ভালো হয়েছে। পরীক্ষা কেমন হয়েছে? তাহলে দেখতে পাচ্ছি পরীক্ষা সবাই বলছে ভালো হয়েছে। পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
আমি দেখতে পাচ্ছি এখানে স্টুডেন্টরা আসছে। ভাই একটু এখানে দাঁড়াও, কেমন পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
প- পরীক্ষা কেমন হলো?
আজ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে আজকে পরীক্ষা।
কেমন প্রিপারেশন কেমন ছিল সেই হিসাবে কেমন এক্সপেক্টেড?
ও ভালোই ছিল প্রিপারেশন, আজকে সব কমন পাইছি।
সব কমন?
হ্যাঁ, সব।
আর এমসিকিউ আর সমস্ত কিছু?
না, এমসিকিউ দু চারটা ইয়া একটু ইয়া হয়েছে, কিন্তু পেরেছি।
আচ্ছা ভাই, কেমন পরীক্ষা হয়েছে কেমন বলো?
ভালো দাদা।
আর আহ, মোটামুটি কেমন কমন পেয়েছিলে কেমন?
সবই কমন পেয়েছি।
প্রিপারেশন কেমন ছিল?
প্রিপারেশন ভালো ছিল।
ভালো হয়েছে পরীক্ষা। চলো অল the best. এই কেমন পরীক্ষা হয়েছে বলো?
দারুন দারুন।
কেমন প্রিপারেশন অনুযায়ী কেমন মানে
সব কমন, সব কমন,
সব কমন। তাহলে আমি দেখতে পাচ্ছি ভেতরে প্রচুর মানে সবাই ফুর্তির মধ্যে দিয়ে বেরোচ্ছে, ভালো পরীক্ষা হয়েছে বলছে। কেমন পরীক্ষা হয়েছে কেমন?
খুব ভালো পরীক্ষা হয়েছে।
সব কমন পেয়েছো?
হ্যাঁ।
এমসিকিউ? কি নাম কি একটু বলো?
লালন।
তো কেমন পরীক্ষা হয়েছে একটু বলো?
পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন আইছিল, কিছু বুঝতেই পারিনি।
কিন্তু সবাই যে বলছে যে ভালো পরীক্ষা হয়েছে, ভালো ইজি প্রশ্ন ছিল,
এগুলো সবারগুলো সব উল্টা ছিল, তাহলে জবাবটা আমরা কি দেবো?
আমাদের মাথায় ঢুকছে না কোশ্চেন। যখন কোশ্চেনটা দেয় তিরিশ মিনিট আমাদের হ্যাং হয়ে গেছে মাথা, পুরো শরীর ল্যাক করে গেছে, কোশ্চেন পৃথিবীর বাইরে থেকে আসিছে।
খুব টাফ ছিল নাকি?
খুব টাফ ছিল, কোনো কিছু বুঝতে পারিনি কোশ্চেন।
ঠিক আছে, পরে পরীক্ষার জন্য রেডি হয়ে যাও।
হ্যাঁ, রেডি হয়ে আছি আমরা, সব দিনে রেডি থাকি।
এই কেমন হয়েছে পরীক্ষা?
আজ পরীক্ষা ফাটিয়ে দিয়েছে, ভূগোল ছিল পুরো পুরো কোশ্চেন কমন, পাথফাইন্ডার থেকে কমন তো কমন ছেপিয়ে দিয়েছি পুরো। নোট দেখে লয়, নোট দেখে লয়, মাথা থেকে নোট দেখে লয়, নোট থেকে বলছি নি, পুরো কমন, অল কমন, পুরো দারুণ পরীক্ষা, বহুত ভালো হয়েছে পরীক্ষা, ছেপিয়ে দিয়েছি পুরো নোট দেখে ছাপিয়ে দিয়েছি।
কেমন পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ফাটাফাটি।
ফাটাফাটি।
হ্যাঁ, নব্বই প্লাস।
এই কেমন পরীক্ষা হয়েছে বলো?
দারুণ হয়েছে পরীক্ষা। ভালো সহজ ছিল, অনেক কমন ছিল।
আর মোটামুটি কেমন প্রশ্ন ছিল কেমন? কমন ছিল, মানে প্রিপারেশন অনুযায়ী সবকিছু হয়ে গেছে নাকি?
যেমন পড়েছি সেরকমই পড়েছি।
আর কালকে কি পরীক্ষা আছে?
কালকে জীবন বিজ্ঞান আছে।
কেমন আছে প্রিপারেশন কেমন?
ভালোই আছে।
পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, দারুণ।
সবকিছু পেরেছো?
হ্যাঁ,
সব পেরেছো। ভালো। কি নামটা বলো একটু?
অরিজিৎ সেনগুপ্ত।
অরিজিৎ, ভালো পরীক্ষা হয়েছে না?
হ্যাঁ, একদম জলের মতন কোশ্চেন সোজা।
পরীক্ষাটা একদম টাইম পাস জন্য।
কেমন কি কঠিন ছিল না কেমন ছিল প্রশ্নপত্র?
কঠিন বলতে
কেমন দিলে পরীক্ষা বলো?
খুব ভালো দিয়েছি।
ভালো পরীক্ষা পড়েছিল?
হ্যাঁ।
মোটামুটি কমন পড়েছিল তো নাকি?
হ্যাঁ, পড়েছিল।
সব কমনই পড়েছিল, ভালো নাম্বার হবে।
হ্যাঁ, সব কমন।
কেমন পরীক্ষা হয়েছে বলো?
হ্যাঁ। ভালো হয়েছে পরীক্ষা।
ভালো হয়েছে? কমন পড়েছিল সবকিছু?
হ্যাঁ, পড়েছি।
আর এমসিকিউ গুলো ভালো ছিল?
এমসিকিউ ভালো ছিল। ভালো।
ভালো হয়েছে পরীক্ষা। আর এমসিকিউ এমসিকিউ গুলো সমস্ত পেয়েছিল কমন?
হ্যাঁ, কমন।
আর বড় প্রশ্ন যেগুলো?
বড় প্রশ্নও কমন।
আজ কি পরীক্ষা ছিল?
ভূগোল।
তো কালকে কি পরীক্ষা আছে?
জীবন বিজ্ঞান।
তার জন্য প্রিপারেশন কেমন আছে?
ভালো।
ভালো পরীক্ষা হয়েছে। কেমন এমসিকিউ গুলো কেমন পেয়েছিলে?
শর্ট, অনেক শর্ট কোশ্চেন ছিল।
আজ কি পরীক্ষা ছিল?
ভূগোল।
আর কালকে কি আছে?
কালকে জীবন বিজ্ঞান আছে।
প্রশ্নগুলো কেমন পেয়েছো?
বড় বছর কমন পেয়েছিলাম। করছি নাম্বার পঞ্চাশের উপরে নাম্বার আসবে।
পঞ্চাশের উপরে ভাই বলেছে পঞ্চাশের উপরে নাম্বার পাবে। চলো আশা করছি পঞ্চাশের উপরে নাম্বার হবে। কতই পাস?
পাস নব্বই পাস, নব্বই পাস, নব্বই পাস, পনেরো পনেরো পাস।
নব্বই পাস, নব্বই পনেরোই পাস। ঠিক আছে, তাহলে চলো পঞ্চাশের উপরেই পাবে, কোনো অসুবিধা নাই।
পরীক্ষা ভালোই হয়েছে।
ভালো হয়েছে। আজ তো ভূগোল পরীক্ষা ছিল, কমন পেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ,
শর্ট প্রশ্নগুলো কেমন হয়েছে?
পুরো লিখে ফাটাই নিয়েছি।
ফাটিয়ে দিয়েছ?
হ্যাঁ, সব জানি না পাস হবো না, না লিখে তো দিয়ে নিয়েছি।
আর লং প্রশ্নগুলো সব বুঝতে পারছো না, দেখিয়ে দিয়েছো পুরো একদম,
আমি লিখে তো দিয়ে দিয়েছি, এবারে যা হবে ওইটা ভগবানের দেখা যাক।
ভগবান দেখবে।
হ্যাঁ,
আর তুমি যে এত সারা বছর পড়লে সেটা
সারা বছর পড়েছি পড়েছি, গেম খেলেছি, ওইটা কোনো।
গেম খেলেছো তুমি।
হ্যাঁ,
আর কালকে তো মনে হয় কি পরীক্ষা আছে?
কালকে জীবন বিজ্ঞান।
তোমার কি মনে নাই কি পরীক্ষা আছে?
মনে নাই, আমি আসিছি আসিছি, আসতে হয় আসতে হয়, ঘরে দিয়েছি দিয়েছি, আসতে হয় আসতে হয়, ঘরের লোক নাই রে চাচ্ছে তো
পরীক্ষা দিয়েছো না জানো নাই? দিয়েছো, ঠিক মতো দিয়েছো? চলো ভালো করে নাম টামগুলো লিখেছো তো?
সব লিখে দিয়েছি, ওইসব মুখ্য বললে হবে না।
পরীক্ষা দিয়ে কি হবে বলুন? কোনো চাকরি বাকরি হচ্ছে পশ্চিমবাংলায়? বিশেষ করে বিশেষ করে পশ্চিমবাংলায় চাকরি বাকরি হয়নি তো।
সেটা ঠিক, কিন্তু একটা কথা ঠিক যে এই যে পরীক্ষা দিচ্ছে বা পড়াশোনা করছে, এটা যে শুধু চাকরির জন্য তা নয়, মানুষের নৈতিকতার দরকার আছে, মানুষের শিক্ষার দরকার আছে, তার জন্য অবশ্যই শিক্ষার দরকার বটে না?
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিক্ষার দরকার, হ্যাঁ,
আমি যদি ভাবি যে চাকরি নেই তাহলে পড়াশোনা করার দরকার নেই, তাহলে জিনিসটা তো একটু ভুল হয়ে যাচ্ছে না ব্যাপারটা।
আর সেটা একটু বড়।
ঠিক আছে, আমার বাড়িতে কোথায় একটু বলুন।
আমার বাড়ি ওনা দিকে, ওনা ওনা সাইডে।
ওন্দা, ওন্দা সাইডে না?